আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, SUZUKI Hayate। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি সামনে দেখি, উইংশেড, ভাইজার, হেডলাইট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগাটটা দেখেন, সামনের চাকা, সামনের চাকা কিন্তু অরিজিনাল। তো এই পাশ থেকে দেখেন ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, কোথাও কোনো দাগ বা স্পট নাই, অরিজিনাল কালারের বাইক। ইঞ্জিন, ইঞ্জিনের কালার দেখেন, side cover, seat cover, back panel, chain ক্রান। এটা কিন্তু নাম্বার সহ নাটোরের ডিজিটাল হাফ টাকার নাম্বার। তো এ পাশ থেকে দেখেন, এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সাইলেন্সার দেখেন। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু দুই হাজার আঠারোর মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো যারা কম দামের ভালো মানের হায়াতি বাইক খুঁজতেছেন তারা আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। তো গাড়িটির দাম রেখেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে একদম নাম্বার সহ একটি SUZUKI Hayate bike পেয়ে যাচ্ছেন, তেল সাশ্রয়ী। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।